মাকে লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় ভরে গেছে গাছটা আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিনি তার পকে সেরা আর র মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্যে কথা ছড়িয়ে নিয়ে তবে না বাড়ি ফিরবো লক্ষ্মী মা পাগল ছেলে মা পরে এক হাসে তোর নিকটে উর্কি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা যে ঘরে ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ছড়ে পড়েছে ডাটা ফুল লতাটা নেতানো চোখে মা তাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে বিন্দি ধানের খই ভাজে খোকাতার কখন আসে কখন আসে এখন মা চোখে শিশির ভোজ Gracias.